নমস্কার বন্ধুরা, Friday Story With Binanda তে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প।
ওসব কি খাচ্ছ হরিপদ?
<laughs> আগে টিকটিকের লেজ আরশোলার ঠ্যাং আর বাদুড়ের নখের ঘন্ট, কাঁকড়ার খোলার ঝোল আর সাপের খোলসের সঙ্গে ব্যাঙের চচ্চড়ি। <laughs>
তোমাদের গাঁয়ের লোকেরা তো দেখছি খুব কষ্টে আছে।
কেন কেন?
কেউ শুকনো গোবর খাচ্ছে, কেউ হাড় খাচ্ছে, আবার তুমি দেখছি।
<laughs> আগে যার যা খাদ্য।
আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের যার যা খাদ্য। শহরের বাইরে নদীর ধারে এই বাড়িটা অনেকদিন খালি পড়েই ছিল। মুরারিবাবু চাকরি থেকে রিটায়ার করার পর বাড়িটা কিনেছেন। নিরিবিলি নিচ্ছুম জায়গা, গাছপালা, ঝোপ জঙ্গল আনাচে কানাচে প্রচুর। মুরারিবাবুর হইচই পছন্দ হয় না, তাই বাড়িটা খুব পছন্দ হয়েছিল। কিন্তু বাস করতে গিয়েই ঝামেলায় পড়লেন। রাত দুপুরে উঠোনে টুপ টুপ করে ঢিল পড়ে, ছাদে কারা হেঁটে বেড়ায়, ধূপ ধূপ ধূপ। বেরিয়ে গিয়ে টর্চের আলোয় খোঁজাখুঁজি করেন, কাউকেও দেখতে পান না। প্রথমে ভেবেছিলেন দুষ্টু লোকের কাজ, তাকে তাড়াবার মতলব করছে, তাই থানায় গিয়েছিলেন। দুইজন পালোয়ান চেহারা সেপাই পাঠানো হয়েছিল রাতে বাড়ি পাহারা দিতে, কিন্তু তাতেও ঢিল পড়া বা ছাদে হাঁটা চলার শব্দ বন্ধ হয়নি। বরং ঘুম ভেঙে শোনেন সেপাই দুজনে পরস্পর তুমুল ঝগড়া করেছে, এ ওকে বন্দুক তুলে শাসাচ্ছে, ব্যাপারটা কি? বেরিয়ে গিয়ে মুরারিবাবু দুজনকে শান্ত করেছিলেন, কিন্তু কারোর রাগ পড়ে না। একজন আরেকজনের দিকে আঙুল তুলে বলে,
ও আমার গোঁফ টেনেছে।
মিছে কথা, ও আমার কানের লতিতে কামড়ে দিয়েছে।
সেই সময় আচমকা একটা বিদঘুটে ব্যাপার ঘটে গেল। তিনজনের মাথায় তিনটে অদৃশ্য হাতের চাঁটি পড়ল। চাঁটিগুলো একেবারে বরফের মতো ঠান্ডা। এমনটি খাওয়ার পর কি এবাড়ির ত্রিসীমানায় থাকার হিম্মত থাকে কারুর? সেপাই দুজন সেই রাতেই রাম রাম বলে চেঁচাতে চেঁচাতে পালিয়ে গিয়েছিলেন। মুরারিবাবুও চটপট ঘরে ঢুকে দরজায় খিল এঁটেছিলেন। টের পেয়েছিলেন ব্যাপারটা নিছক ভৌতিক। কিন্তু এমন পছন্দসই একটা বাড়ি কিনে নেহাত ভূতের ভয়ে চলে যাওয়াটা কাজের কথা না। বোঝা যাচ্ছে বাড়িটা পোড়ো হয়েছিল বলে ভূতেরা এসে আশ্রয় নিয়েছিল, এখন দখল ছাড়তে চাইছে না। মুরারিবাবু তাই ঠিক করলেন ভূতগুলোকে তাড়াতে হবে। এ কাজ ওঝা ছাড়া আর কারুর নয়।
এখানে ওখানে খোঁজাখুঁজির পর এক ওঝার নাম ঠিকানা পাওয়া গেল। তার নাম হরিপদ, থাকে রামনগরে। ঘুঘুডাঙ্গা থেকে বাসে ঘণ্টা তিনেকের পথ। হরিপদর খুব নাম ডাক আছে নাকি। তার মন্তরতন্ত্রের চোটে ওই এলাকা থেকে সব ভূত পালিয়ে গেছে। বাড়ি খালি থাকলেও সেখানে বড়জোর বাদুড়, চামচিকে বা আরশোলা টিকটিকে গিয়ে জোটে, ভূতের ঢোকার সাধ্য নেই। আহা, ঘুঘুডাঙ্গার হরিপদ এসে থাকলে কি শান্তিতে না থাকা যেত। অনেক ফিকির মাথায় নিয়েই মুরারিবাবু রামনগর চললেন। হরিপদকে মাইনে দিয়ে বরং কাছে রাখবেন, টুকিটাকি কাজকর্ম করবে আর থাকবে তার কাছে। বরাবরের জন্য ভূতের হাত থেকে নিশ্চিন্তে থাকা যাবে। বাসি খবর পেলেন গত মাসে এই এলাকায় খুব বন্যা হয়েছিল, এখন জল নেমে গেছে, তাই ফের বাস চলাচল করছে। একটু ভাবনাও হলো মুরারিবাবুর, হরিপদ বন্যায় বাড়ি ছেড়ে চলে যায়নি তো কোথাও? রামনগরে বাস থেকে নেমে মুরারিবাবু দেখলেন নামে নগর হলেও একেবারে অজ পাড়াগা। এক ফালি কাঁচা রাস্তা গ্রামে ঢুকেছে, সে রাস্তায় বিস্তর জল কাদা। একটু ঘাবড়ে গেলেন। ঘন গাছপালার মধ্যে একটা করে মাটির বাড়ি। বাড়িগুলো বন্যায় প্রায় ভাঙাচোরা অবস্থায় রয়েছে, কোনোটাও মুখ থুবড়ে পড়ে আছে, কোথাও লোক নেই, খাঁ খাঁ করছে। আশ্চর্য, একটা পাখিও ডাকে না। জুতা হাতে নিয়ে হাঁটু অবধি ধুতি গুটিয়ে মুরারিবাবু জল কাদা ভেঙে গায়ে ঢুকলেন। হরিপদর বাড়ি জেনে নেওয়ার মতো কাউকেও দেখতে পেলেন না। বন্যায় কি সবাই গাঁ ছেড়ে চলে গিয়েছিল? এখনো ফেরেনি কেউ। কিন্তু সামনেই ভাঙা বাড়িটার কাছে গিয়ে চোখে পড়ল একটা লোক দাওয়ায় বসে হুঁকো খাচ্ছে। মুরারিবাবু খুশি হলেন।
যাকগে, লোকেরা ফিরেছে তাহলে।
মুরারিবাবুকে দেখে লোকটা উঠে দাঁড়ালো। কালো কুচকুচে গায়ের রং, চুল গোঁফ খোঁচা খোঁচা দাড়ি পেকে সাদা ফুল। সেলাম করে বলল।
মশাই, মশাই কি রিলিফের বাবু?
মুরারিবাবু বললেন,
না না, আমি এসেছি হরিপদ ওঝার কাছে। ওর বাড়ি কোনটা বলতে পারো ভাই?
এই রাস্তায় গিয়ে বারোয়ারি বটতলা দেখবে, তার পেছনে।
বলে লোকটা একটা কাণ্ড করল। এক হাতে হুঁকো, অন্য হাতে পায়ের কাছ থেকে এক দলা শুকনো গোবর তুলে মুখে পুড়ল। বলল,
চলে যান, হরিকে পেয়ে যাবেন।
মুরারিবাবু দুঃখিত হয়ে ভাবলেন।
আহা, বন্যার ফলে বেচারিদের বুঝি খিদের জ্বালায় কত অখাদ্য কুখাদ্য না খেতে হয়েছে, কিন্তু তাই বলে শুকনো গোবর।
মুরারিবাবু বললেন,
দেখো বাপু, একটা কথা বলি, আর যাই খাও গোবর টোবর খেও না। ও কি কেউ খায়? ছ্যা।
লোকটা এক গাল হেসে ফের আর এক খাবলা কুড়িয়ে চিবুতে চিবুতে বলল।
যা যা খাদ্য বাবু মশাই। তো আপনারা তো কোথায় কাজ কি হরের কাছে যাচ্ছেন, তাই যান।
মুরারিবাবু বিরক্ত হয়ে পা বাড়ালেন।
যার যা খাদ্য মানে কি? যার যা খাদ্য মানে কি? লোকটা পাগল নয় তো?
বারোয়ারি বটতলায় গিয়ে দেখেন একটা রোগা শিরিঙ্গে চেহারার লোক বসে আছে। সেও জিজ্ঞেস করল।
মশাই কি রিলিফের লোক?
বোঝা যাচ্ছে এ গাঁয়ে রিলিফ এখনো পৌঁছায়নি, ফিরে গিয়ে সরকারি অফিসে খবর দেওয়া দরকার। মুরারিবাবু বললেন,
বলছিলাম কি, হরিপদ ওঝার বাড়ি কোনটা ভাই?
ওই তো যান, ওরে বাড়ি আছে।
বলে লোকটা কোঁচড় থেকে কি একটা বের করে কামড় দিল, মুড়মুড় করে চিবুতে থাকল। মুরারিবাবু আর চোখে দেখলেন লোকটা সাদা একটা লম্বাটে জিনিস খাচ্ছে।
শোষা কি? মনে হচ্ছে যেন হাড়। কি বিদঘুটে কাণ্ড রে বাবা। আগের লোকটা শুকনো গোবর খাচ্ছিল, এই আবার খাচ্ছে হাড়।
সন্দিগ্ধভাবে পা বাড়ালেন। তারপর ভাবলেন, মানুষ তো আসলে সবই খায়, কি না খায়? সাপ, ব্যাঙ, কেঁচো, আরশোলা সবই খাদ্য। এমনকি চীনারা নাকি পাখির ঝোল রান্না করে খায়। আর এ তো বন্যার বিপদের সময়, খিদের চোটে যা পাবে খাবে। এই তো সেদিন কাগজে পড়লেন, কোথায় পাহাড়ের উপর প্লেন ভেঙে পড়েছিল। দৈবাত একজন যাত্রী বেঁচে যায়। সে খিদের চোটে তার শ্বশুরের আতপোড়া মাংস খেয়েছিল। শ্বশুর জামাই একই প্লেনে যাচ্ছিল কোথায়। কাজেই বিপদের দিনে মানুষ প্রাণ বাঁচাতে সবই খায়। হরিপদর দেখা পাওয়া গেল। দাওয়ায় বসে সেও খাচ্ছে, তবে এনামেলের থালায়। তার বউ মুরারিবাবুকে দেখে ঘোমটা টেনে ঘরে ঢুকল। হরিপদ বলল,
আসুন বাবু মশাই, আসুন আসুন আসুন, বসুন বসুন। বাড়ির কাউকে ভূতে ধরেছে তো? ঠিক আছে ঠিক আছে, যাবো যাবো, খাওয়াটা সেরে নি।
মুরারিবাবু তার পাতের দিকে তাকিয়ে বললেন,
ওসব কি খাচ্ছ হরিপদ?
হরিপদ লাজুক হেসে বলল।
আগে টিকটিকের লেজ আরশোলার ঠ্যাং আর বাদুড়ের নখের ঘন্ট, কাঁকড়ার খোলার ঝোল আর সাপের খোলসের সঙ্গে ব্যাঙের চচ্চড়ি।
মুরারিবাবু অবাক, বললেন,
তোমাদের গায়ের লোকেরা তো দেখছি খুব কষ্টে আছে।
হরিপদ বলল।
কেন কেন?
কেউ শুকনো গোবর খাচ্ছে, কেউ হাড় খাচ্ছে, আবার তুমি দেখছি।
হরিপদ কথা কেড়ে নেন।
আগে যা যা খাদ্য।
যা যা খাদ্য।
মুরারিবাবুর খটকা লাগল। ঠিক সেই সময় রাস্তা দিয়ে অনেক লোকের কথাবার্তা শোনা গেল। অমনি হরিপদ লাফিয়ে উঠে চাপা গলায় বলল,
এসে গেছে এসে গেছে, পালাও পালাও পালাও।
তারপর হরিপদ আর তার বউ এক দৌড়ে পেছনের জঙ্গলে গিয়ে লুকোল। মুরারিবাবু হতভম্ব। রাস্তায় জলকাদা ভেঙে অনেক লোক আসছে। তারা মুরারিবাবুকে দেখে থমকে দাঁড়িয়ে গেছে। মুরারিবাবুর খটকা আরও বেড়ে গেল। একজন এগিয়ে এসে বলল,
বাবুমশাই, আপনি কে? এখানে কি করছেন?
মুরারিবাবু বললেন,
হরিপদর কাছে এসেছিলাম। তোমরা বুঝি গায়ের লোক?
লোকটা গম্ভীর হয়ে বলতে লাগল।
আপনি হরিপদর কাছে এসেছিলেন? সে তো বানের জলে ডুবে মরেছে। আরও কত লোক মারা গেছে বাবুমশাই। রামনগরে খুব বান হয়েছিল, আমরা জল নেমে গেছে কিনা দেখতে এসেছি। এতদিনে আমরা সেই পলাশপুরের হাই স্কুলে আশ্রয় নিয়েছিলাম কিনা।
মুরারিবাবুর মাথা ঘুরে উঠল। হ্যাঁ, সব বোঝা যাচ্ছে এবার। যার যা খাদ্য এ কথার মানেও বোঝা গেল। আসলে হয়েছিল কি, বন্যায় গায়ের লোকেরা ঘর বাড়ি ছেড়ে চলে যেতেই ভূতেরা এসে জুটেছিল। বাড়ি খালি থাকায় এই ঝামেলা। এখন লোকজন এসে পড়েছে, কাজেই ভূতেরা পালিয়ে যাচ্ছে। সাহস করে ঘুঘুডাঙ্গার বাড়িতে থাকতে পারলেই সেই ভূতেরাও পালাবে একদিন। মুরারিবাবু রামনগর থেকে শেষ পর্যন্ত আশা নিয়েই ফিরলেন। অভিজ্ঞতা হলো, ভূতের খাদ্য কি তাও জানতে পারলেন। অতএব বাড়ির ত্রিসীমানা থেকে শুকনো গোবর, হাড়গোড়, সাপ, ব্যাঙ, টিকটিকি, আরশোলা ইত্যাদি হটাতে পারলে খাদ্যের অভাবে ভূতেরাও অন্যখানে চলে যাবে। ওঝার দরকারটাই কি?
তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী সপ্তাহে এরকমই আরেকটি গল্পের সাথে। নমস্কার।